দর্শক যোগ হবে, সে দর্শক আসলে শিশু দর্শক। এই শিশুতোষ চলচ্চিত্র দিয়ে সেটা নতুন মাত্রা যোগ করুক, সুন্দরভাবে সূচনা হোক। তো এটা অনেক দুষ্ট, কি বলো? আসলে কি, আমাদের যে বাচ্চাগুলো, 14টা বাচ্চা নিয়ে আমরা শুটিং করেছিলাম 27 দিন, 27 দিন ওদেরকে চোখের পলকে যতটুকু বড় হতে দেখেছি, তার থেকে মনে হয় যে 2 বছরে ওরা একদম পাকা বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, সবাই আমার থেকে বড়, মানে মানসিকভাবে। তো এই যে বুড়োদের সামনে দাঁড়িয়ে আসলে এভাবে, হ্যাঁ হ্যাঁ বুড়িও আছে বলে দিচ্ছে আবার। তো ওদের কথা আসলে আমরা শুনতে চাই। আমরা এরকম হুটহাট করেই 20 তারিখ পর্যন্ত এবং 20 তারিখের পরেও আমরা এরকম যেখানে সেখানে হানা দিতে পারি। হ্যাঁ, তাদের সাথে এরকম আজকে আসলাম ফিউচার ওয়ার্ল্ড। আমরা এখানে এসেছিলাম একটু খেলাধুলা করব বাচ্চাদের সাথে, তারপর বাচ্চাদেরকে জানাবো যে আগামী 20 তারিখে একটা সিনেমা আসছে, চলো আমরা সবাই দলে বলে হলে গিয়ে দেখি। তো সেই খেলাটা আর হলো না, কিন্তু আমরা আসলে ফাইনালি জানাতে পেরেছি এখানে যারা যারা ছিলেন সবাইকে, সবার সাথে অনেক ভালো একটা সুন্দর একটা টাইম কাটলো।
আরো বাচ্চা আছে, আসো আসো আসো। 20 তারিখে বাচ্চাদের ছবি আসছে, 20 তারিখে। তো আপনাদের বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই হলে দেখবেন সিনেমাটা, অ্যাডভেঞ্চার অবসুন্দরবন।
ভাই আপনারা এই ক্যামেরাটা ভাই একবারে সামনে চলে গেছেন, আমাদের অনেক ক্যামেরা পিছনে।
একটু কাছে নেন
ভাই, আমি বলি, হ্যাঁ এটা পারবো না। কই হচ্ছে বাবা, আমি আমার অভিব্যক্তি আসলে কি, আমি খুব হ্যালো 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 হ্যালো, আমি মাইক ধরলে কি?
শোনা যাচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ।
সংগ্রামের সবকিছুতেই আমাদের সাংবাদিক ভাই বোনেরা আমাদেরকে সহযোগিতা করেছেন, সেই সোনালী দিনেই হোক আর রূপলি দিনেই হোক অথবা অ্যাশ কালারেই হোক অথবা আবার সবুজের দিকে হোক অথবা ভালো হোক, সব জায়গাতেই আমাদের আসলে।